আসসালামু আলাইকুম দর্শক। গতকাল 6 সেপ্টেম্বর ছিল মহানায়ক সালমান শাহের প্রয়াণ দিবস ছিল। সবাই সবার জায়গা থেকে সালমান শাহর স্মৃতিচারণ করেছে। সেই স্মৃতিচারণে আমাদের সুপারস্টার মেগাস্টার শাকিব খানও বাদ যায়নি। আজকে শাকিব খানের সালমান শাহ প্রতি সম্মান প্রদর্শন এবং অপু বিশ্বাসের উপরে সাইমন সাদিকের চটে যাওয়া, এই দুটি বিষয় নিয়ে এই কন্টেন্টে আলাপ করব। আশা করছি কন্টেন্টের শেষ অবধি সঙ্গেই থাকবেন। দেখেন, লাস্ট ফিউ ডেজ আমি বলবো, শাকিব খান তার যে সোশ্যাল পেজ আছে, Facebook পেজ, সেই পেজে তার মডারেটরদের দ্বারা কিছু পোস্ট দিচ্ছে, যে পোস্টগুলো ট্রিবিউট করে আমাদের পেছনের বা চলে যাওয়া শিল্পীদের, রাষ্ট্রনায়কদের, মুক্তিযোদ্ধাদের বা দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে ট্রিবিউট করে। আমরা যদি শাকিব খানের পেজটা একটু ফলো করে আসি, আমি সালমান শাহকে ট্রিবিউট করেছে সেটি নিয়ে কথা বলবো, সেটি তো তিনি গতকালকে দিয়েছেনই পোস্ট। তার আগে তিনি যে পোস্টগুলো করেছেন দেখেন, সেপ্টেম্বর 4 তিনি একটা পোস্ট করেছেন, অদ্ভুত এক মায়া আছে তার কণ্ঠে, সাবিনা ইয়াসমিনকে নিয়ে পোস্ট করেছেন, যা ছুঁয়ে যায় ভোরের আলোতেও আবার রাতের নিস্তব্ধতাকেও। কখনো পুরনো দিনের সিনেমার গানে, কখনো রেডিওর আড়ালে কিংবা আমাদের জীবনের অনুরণনে, তবুও হৃদয়ে অমলিন এক নাম সাবিনা ইয়াসমিন। প্রজন্ম বদলেছে, সময়ের পালাবদল ঘটেছে, প্রযুক্তি এনেছে নতুন যুগ, কিন্তু তার কণ্ঠের আবেদন আজও সমান জনপ্রিয়, সমান প্রাসঙ্গিক। 50 বছর আগের গাওয়া কোনো গান শুনলেও আজও মন ছুঁয়ে যায়, হৃদয় শীতল হয়ে ওঠে। গানের এই কিংবদন্তি সাবিনা ইয়াসমিন ম্যাডামের জন্মদিনে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সুস্থ থাকুন, দীর্ঘায়ু হন, এই কামনা করি। এই যে শাকিব খানের মতো একজন মেগা স্টার তার সোশ্যাল হ্যান্ডেলে সাবিনা ইয়াসমিনের মতো একজন লিজেন্ডারি গায়িকার জন্মদিন নিয়ে উইশ করছে, এটি আর কতজন তারকা করেছে বলতে পারবেন?
আমাদের দেশে তো আরো অনেক রথী মহারথী আছে, অনেক বড় বড় তারকা আছে। আর কতজন তারকার পেজে এরকম পোস্ট দেখেছেন সাবিনা ইয়াসমিনের জন্মদিনকে কেন্দ্র করে? আমি নিজেই তো ভুলে গিয়েছিলাম সেপ্টেম্বরের 4 তারিখ সাবিনা ইয়াসমিনের বার্থডে। সেই দিনটি স্মরণ করে shakibkhan তার পেজে সাবিনা ইয়াসমিনকে বার্থডে উইশ করেছে। এটা দেখে আপনারা কি বলবেন? একজন মেগা স্টারের মহানুভবতা, উদারতা, না সম্মান প্রদর্শন তার মানে পূর্বজ গুণীজনদের প্রতি? এই বিষয়টা শাকিব খানের অনেক কিছুই তো মানুষকে মুগ্ধ করে, অনেক কিছুই। ডে বাই ডে শাকিব খানের প্রতিটি কাজ মানুষকে মুগ্ধ করে যাচ্ছে। সেই সঙ্গে যুক্ত হলো এই যে শাকিব খানের বিশিষ্ট সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিশেষ করে বিনোদন অঙ্গনে যারা রিলেটেড, তাদেরকে স্মরণ করা, তাদেরকে সম্মান প্রদর্শন করা, তাদের জন্মদিনের শুভেচ্ছা জানানো, এই বিষয় সিম্পল একটা বিষয়, কিন্তু এই বিষয়টা শাকিব খানের গুণকেই দ্বিগুণ করেছে। তার যে মানুষ হিসেবে মহানুভবতা বা তার যে মানুষ হিসেবে তার যে একটা সুন্দর আচরণ, ক্যারেক্টার বৈশিষ্ট্য, সেটি এখানে প্রকাশ পেয়েছে। এরকম তিনি শুধু সাবিনা ইয়াসমিনের জন্মদিনে উইশ করেছেন তা না, এর আগে তিনি উইশ করেছেন মহান মুক্তিযুদ্ধের মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক আতাউল গনি ওসমানী, তার জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানিয়েছে। কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকীতে গভীর শ্রদ্ধা ও শোক জানিয়েছেন। এইভাবে রাজ্জাক সাহেবের নায়করাজ রাজ্জাক স্মরণে তার স্মৃতিতে শ্রদ্ধা জানিয়েছে। তো এই যে কাজগুলো shakibkhan করছে, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের স্মৃতিতে শ্রদ্ধা জানিয়েছে, মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানিয়েছে, ইভেন শেখ মুজিবুর রহমানের প্রয়াণ দিবসেও শ্রদ্ধা জানিয়েছে। শেখ মুজিবের প্রয়াণ দিবস থেকেই বোধহয় শুরু। এর আগে তিনি ওইভাবে কোনো মহান ব্যক্তিদের প্রয়াণ দিবসে বা জন্মদিনে শ্রদ্ধা নিবেদন করতে আমি দেখি নাই, হয়তো করেছে, কিন্তু তার ইমিডিয়েট আগে পরে আমি অনেক স্ক্রল করে নিচে গেছি, নিচে গেছি, নিচে গেছি, নিচে গেছি, কিন্তু ওরকমভাবে কাউকে সে শ্রদ্ধা জ্ঞাপন করেছে সেই জিনিসটা দেখি নাই। কিন্তু শেখ মুজিবের ব্যাপারে যখন তিনি পোস্ট দিয়েছেন, তারপরে যে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে, তারপরে তার চুপ থাকার কথা, আর এই ধরনের পোস্টটা দেওয়ারই কথা না। কিন্তু না, তিনি তার মন যা বলছে তা তিনি যখন চিন্তা করেছেন যে এটাই মানে সঠিক, এই তিনি যেটা করছেন, এবং সেই জায়গা থেকে তিনি অবিচল রয়ে গেছেন, তিনি সেটাই অবিরত করে চলেছেন। তো ফাইনালি গতকালকে সালমান শাহর জন্মদিন, প্রয়াণ দিবসে তার আত্মার শান্তি কামনা করে shakibkhan post করেছেন এবং সেই সঙ্গে তার পোস্টে কতগুলো ছবি দিয়ে স্মরণে অমর নায়ক সালমান শাহ লিখে একটি পোস্টারও তিনি ট্যাগ করেছেন এবং সেখানে একটা সালমান শাহর একটা গানও তিনি ট্যাগ করেছেন, সেখানে ভালো আছি ভালো থেকো। আমি ওই জায়গার কিছু কমেন্ট আপনাদের সঙ্গে, দুইটা কি তিনটা কমেন্ট একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, কারণ মানুষ এটাকে কিভাবে দেখেছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সবাই খুব পজিটিভলি এটা দেখেছেন এবং সবাই স্বপ্নের নায়ক সালমান শাহকে নিয়েই কমেন্ট করেছেন। শাকিব খানের এই প্রয়াসকে নিয়ে কেউ দেখলাম না খুব একটা কথা লিখেছে, কিন্তু আমি আজকে বলতে বাধ্য হচ্ছি যে শাকিব খানের এই বিষয়টা, তার এই চারিত্রিক বৈশিষ্ট্যটা মানুষের মনের ভেতরে আরো গভীর করে দাগ কাটবে। শাকিব খানের জন্য আরো ভালো লাগা, আরো ভালোবাসা তৈরি হবে তার ভক্ত হৃদয়ে। বাদবাকি যেটা বলছিলাম যে অপু বিশ্বাসকে মোটামুটি বলা যায় ধুয়েই দিলেন সাইমন সাদিক। অপু বিশ্বাসকে উল্লেখ করেই একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন, লিখেছেন, আপনি আপনার চলমান সময়কে রঙিন করবার জন্য তরতাজা অতীতকে চোখের পলকে পাশ কাটিয়ে গেছেন ঠিকই, কিন্তু ভবিষ্যতে এই অতীত আপনার জীবনকে যে বিষিয়ে তুলবে না তার নিশ্চয়তা পেয়ে গেলেন ভাববার কারণ তো দেখছি না। দল পরিবর্তনের চেয়ে সাময়িক তিক্ততা সুন্দর। অর্থাৎ অপু বিশ্বাসের এই যে পোল্টি খাওয়া, বিএনপির সমাবেশে যোগ দেয়া, এই বিষয়টাকে সাইমন সাদিক ভালো চোখে দেখে নাই। ভালো চোখে দেখবারও কথা না, কারণ সাইমন সাদিক আওয়ামী লীগের অনেক সভা সমাবেশে করেছে, অনেক সমাবেশে তিনি লিড দিয়েছেন, অনেক নায়ক নায়িকাকে গ্যাদার করে তিনি সেই সভা সমাবেশে নিয়ে গেছেন। সেই জায়গা থেকে সাইমন সাদিক হয়তো অনেকবার অপু বিশ্বাসকেও আওয়ামী লীগের সভা সমাবেশে সাথে করে নিয়ে গেছে, বা একসাথে তারা সেই সব সভা সমাবেশে গেছে। তো সেই জায়গা থেকে সাইমন সাদিক অপু বিশ্বাসের সঙ্গে একটা তার ভালো বন্ডিং তৈরি হয়েছে বিসাইড অ্যাক্টিং, রাজনীতির মাঝে, পলিটিক্সের মাঝে। সেই বন্ডিং থেকে সেই একটা অধিকার থেকে সাইমন সাদিক অপু বিশ্বাসকে কিন্তু এই কথাটা বলতে ছাড়লো না যে সাময়িক তিক্ততা সুন্দর দল পরিবর্তনের চেয়ে। দলটা যদি পরিবর্তন না করতো, সাময়িক তিক্ততার মধ্যে থাকতো অপু বিশ্বাস, কিন্তু সেটা দল পরিবর্তন করার চাইতে সুন্দর। মানে এটাকে অনেকটা বেইমানির চোখে দেখছে সবাই, সাইমন সাদিকও তার ব্যতিক্রম নয়। এবং তার আগে মোটামুটি একটা কি বলে একটা তাকে সাবধানই করে দিল একটা কথা বলে, সেটা হচ্ছে যে ভবিষ্যতে এই অতীত আপনার জীবনকে বিষিয়ে তুলবে না তার নিশ্চয়তা পেয়ে গেলেন, ভাববার কারণ তো দেখছি না। অর্থাৎ আজকে অপু বিশ্বাস বিএনপির সভা সমাবেশে যোগ দিয়েছে, এটা তো কালকে অতীত, গতকালকে গিয়েছে বা তার আগের দিন গিয়েছে, এটা অতীত হয়ে গেছে। অপু বিশ্বাসের এই অতীত তাকে যে ভবিষ্যতে ভোগাবে না, এইটা তো ভাববার কোনো কারণ নাই। কারণ আওয়ামী লীগ আজকে নাই কালকে আসবে না, এই কথা তো বলা যায় না। রাজনীতির মাঠে কে থাকবে কে থাকবে না এটা আনপ্রেডিক্টেবল, আনপ্রেডিক্টেবল। সো আবার যখন আওয়ামী লীগ ফেরত আসবে বা আওয়ামী লীগ সরকার আসবে, তখন অপু বিশ্বাসের অবস্থাটা কি হবে তারই একটা মোটামুটি আলটিমেটাম বলা যায় সাইমন সাদিক অপু বিশ্বাসকে দিয়ে রাখলেন যে ভবিষ্যতে তুমি আবার দল পরিবর্তন করবা, তখন দেখে নিব। এরকমই একটা ভাবভঙ্গি কথার ভেতরে। আদারওয়াইজ আমরা এইভাবেও দেখতে পারি কথাটা যে একসাথে দীর্ঘদিন একই পলিটিক্স, একই পার্টির জন্য কাজ করার ফলে অপু বিশ্বাসকে একটা সৎ পরামর্শ দিল সাইমন সাদিক যে এইভাবে না করে বরঞ্চ একটু তিক্ততা সহ্য করে যদি দলের জন্যে দলের পাশে রয়ে যাইতা, তাহলে হয়তো ভবিষ্যতে আরো ভালো ফল পাইতা। কিন্তু এখন যে কাজটা করলা ভবিষ্যতে এর ফল খারাপও হইতে পারে। তো যাই হোক, অপু বিশ্বাস নিশ্চয়ই বুঝে শুনে তারপরে পা ফেলেছে। সে নিশ্চয়ই এমন কাজ করবে না, কারণ নায়িকারা বিশেষ করে বা অপু বিশ্বাসের লেভেলের নায়িকারা বিশেষ করে, তারা কিন্তু অনেক ভেবে চিনতে তারপরে কাজ করে। আগে মানে ভবিষ্যৎ কি হতে পারে না হতে পারে অনেক ইনফরমেশনও তাদের কাছে যায়। সেই সব ইনফরমেশনের উপরে বেসিস করেই হয়তো অপু বিশ্বাস এই কাজটি করেছেন। কিন্তু কে জানে ক্ষমতা আজ কার কাল কার। যদি আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসে তাহলে এই অপু বিশ্বাসের অবস্থা কি হবে? যাই হোক, সেটা আমরা এই মুহূর্তে আর ভাবতে পারছি না। আপাতত শাকিব খান সালমান শাহকে স্মরণ করে যে ট্রিবিউট জানিয়েছে, সেই ট্রিবিউটটা আমরা welcome করি শাকিব খানকে। তার এই ভালো ভালো কাজের ধারাবাহিকতা অব্যাহত থাক, কি বলেন?